Hello friends, welcome back to my page. তোমাদের জন্য আবারও নিয়ে চলে আসলাম একটা মিনি ব্লগ। আর আজকে কিন্তু এই ব্লগটা হতে চলেছে ধামাকাদার ব্লগ, কারণ কি Grand picnic রয়েছে, তাও আবার হারামি বন্ধুবান্ধবদের সাথে। তাহলে বুঝতে পারছো আজকের এই মিনি ব্লগটা তোমাদের জন্য কতটা স্পেশাল হতে চলেছে। তো সকাল সকাল ফুল টু রেডি হয়ে কিন্তু বেরিয়ে পড়লাম। আর আমাকে পিক আপের জন্য আমার একটা বন্ধু এসেছিলো। দেন অনেকটা লং রাস্তা যেহেতু, সেহেতু তো অত দূর আমার একার পক্ষে যাওয়া একদমই পসিবল ছিল না। দেন আমরা কিন্তু এই মনোমুগ্ধকর পরিবেশের মধ্যে দিয়ে কিন্তু টুং টুং করে পৌঁছে গেলাম সেই পিকনিক স্পট। পিকনিক স্পটটা যথেষ্ট সুন্দর ছিল, আর কি বলবো, এই হচ্ছে আমার রাঁধুনি বান্ধবী। মানে বান্ধবী কেন বললাম, ওখানে তো বন্ধু ও বান্ধবী, একটুখানি পরে তোমরা বুঝতে পারবে, কারণ কি ও সমস্ত কাজের দায়িত্ব আজকে ও ছিল। দেন এখানে আমাদের রান্নাবান্না চলছে। আর আজকের মেনুতে ছিল হচ্ছে ফ্রাইড রাইস আর মাংস, চিকেন ছিল, দেন ছিল পকোড়া, মানে এক্সট্রাটাই পকোড়া আর চা ছিল। এখানে সমস্ত বন্ধু বান্ধব সবাই প্রায় চলে এসছে। আমার সব বন্ধু বান্ধবী কিন্তু মোটামুটি কাজ করছে, কিন্তু আমি তো ল্যাদখোর, আর আমি এমনিতেই এসেছি লেটে, তো মোটামুটি সব কাজই কমপ্লিট। দেন রান্নাবান্নাটা একটু বাকি ছিল, সেগুলো সবাই মিলে হাতাপাতি করে করে নিয়েছে। আমি এই যে ফুটেজগুলো ক্যাপচার করছিলাম, কারণ কি এত সুন্দর মুহূর্ত তো বারবার ফিরে আসবে না। দেন এখানে ডিসাইড হচ্ছিল আমাদের এবার নাচের প্ল্যানিং চলবে, কারণ কি এতক্ষণ সকালতে এসে রান্না বান্না কাজকর্মে সবাই ব্যস্ত, নাচ একদমই হয়নি। আর পিকনিকে এসেছি, তার সাথে সাথে নাচ হবে না এটা হতে পারে? আর তার সাথে যদি থাকে স্কুল ফ্রেন্ডস, তাহলে তো বুঝতেই পারছো হয়ে গেল। আর এখানের ভয়েসগুলো তোমাদের আর দিতে পারলাম না, স্কুল বন্ধুবান্ধব এক জায়গায় থাকলে কী ধরনের কথা হতে পারে সেটা তো তোমরা I think জানো। আর এখানটা এই যে সমস্ত কিছু আর আমি বসে বসে এই যে ফুটেজগুলো ক্লিপ নিচ্ছিলাম। দেন আমার বন্ধু এসে তো কোনো রকমে আমাকে থাকতেই দেবে না, মানে টেনে টুনে তুলে নিয়ে গেল। তো একটু নেচে টেচে এসেই কিন্তু আমি এবার সবার ফুটেজটা ক্যাপচার করছি, কারণ কি না হলে না তোমাদের এই ফুটেজ, সুন্দর সুন্দর ফুটেজগুলো তোমাদের সামনে দেওয়া হতো না। তো এখানে কিন্তু সবাই যে যেরকম পেরেছে খুব সুন্দর নাচ করেছে। তো চলো তোমরা একটু দেখে নাও। নাচের পর্ব কমপ্লিট করে এই যে এবার খাওয়া দাওয়াই মন দিলাম, কারণ কি বেলাটাও অনেক হয়ে এসছে আর সন্ধ্যা হয়ে আসছে, আর পেটেও তো ছুঁচো ডন মারছে, তাই না? তো ভাবলাম এবার সবার সাথে আড্ডা মেরে খাওয়া যাক। তো আগে বন্ধুবান্ধব খেয়ে নিয়েছে, দেন আমরা এই যে পরে আবার বসে গেছি। আর আমাদের গল্প তো শেষই হচ্ছে না, স্কুল ফ্রেন্ড সবাই যখন একসাথে হয় তখন তো গল্পের ঝুড়ি থাকে, সেগুলো না শেষ হলে না পেটের মধ্যে গুড়গুড় গুড়গুড় করতে থাকে। তো দেন এখানে সবার খাওয়া দাওয়া কমপ্লিট, এদের আবারও খিদে পেয়েছে, মানে খেয়ে উঠে কারোর খিদে পায়?
ভাবা যায় এটা? খাওয়া দাওয়া কমপ্লিট করে দেন আবারও খিদে, নাকি কি মাংস খাবে। তো যাই হোক, এইসব নিয়েই আমাদের প্রচুর গল্পে সারাদিন আনন্দ আড্ডায় ভীষণ ভালোভাবে দিন কেটেছে। আর যে মেয়ে বান্ধবী কেন বলছিলাম, দেখো সকাল থেকে এই যে সন্ধ্যা হয়ে গেছে এখনও কাজ করছে। তো দেন ভিডিওটা এই পর্যন্ত, তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো।